হ্যালো গাইস, আজকে তোমাদেরকে একটা জিনিস দেখাবো যে Tripura থেকে যে বাঁশ যায় বাইরের বিভিন্ন দেশে, হ্যাঁ, নিয়ে গিয়ে বিভিন্ন দেশে অনেক কিছু তৈরি হয় বাঁশ দিয়ে, ল্যাম্প প্যাড, বিভিন্ন জাতের লাইটিং ডিজাইনের, হ্যাঁ, অনেক কিছু বানায়। তো এই দেখো আমাদের Tripura আমবাসা থেকে, এটা একটা ফ্যাক্টরি, এই ফ্যাক্টরি থেকে কীরকম মানে বাঁশ যায়, দেখো আমি আপনাদেরকে দেখাচ্ছি সবাইকে। এই দেখো, এই বাঁশগুলা আমাদের Tripura রাজ্য থেকে বাইরের বিভিন্ন দেশে যায়। আর এখানে আমবাসার এই অনেক মহিলাগুলো আছে যে বাঁশগুলা বিভিন্ন রকম সাইজে কাটিং করে, কাটিং করে। এই দেখো, এগুলো এরকম কাটিং করে বাইরে পাঠায়। এই দেখো এই বাঁশগুলো কি বাঁশ জানি, এটির নাম জানি কিতা? ও, এই বাঁশগুলোর নাম আগে কখনো শুনিনি, বলছে কি ডলু বাঁশ, ডলু বাঁশ। এসব ডলু বাঁশের কাঠি। এই দেখো, এই দেখো, এইসব এরকম বিভিন্ন রকম সাইজে কাটিং করা হয় এখানে।
কেউ কাজ করতে চাইলে এই নাম্বারে চলে
হ্যাঁ, হ্যাঁ, কেউ কাজ করতে চাইলে এখানে আসতে পারেন। ওই এটা আমার বৌদি, যোগাযোগ করেন, নাম্বার দিয়ে দিব।
কাজ করতে চাইলে এই নাম্বারে যোগাযোগ করুন।
হ্যাঁ, হ্যাঁ, ঠিক আছে, ঠিক আছে বন্ধুরা, ভিডিওটা কেমন লাগলো দেখে বলবেন।
কমেন্ট করবেন, লাইক করবেন, শেয়ার করবেন।
হ্যাঁ। হ্যাঁ, হ্যাঁ, কমেন্ট করবেন, লাইক করবেন, শেয়ার করবেন। <laughs>